আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তাহলে ব্রাদার মিল্লাত ইসলামিয়া, চিন্তা করে দেখেন মুমিন বান্দাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত ভালোবাসে, তাই না তিনি সব সময় সচেতন বার্তার মাধ্যমে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এবং যারা আল্লাহকে ভুলে গিয়েছে তাদেরকে বিপদের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। যারা নিজের জানের প্রতি খেয়াল নেই, নিজের প্রাণের কথা মনে নেই, তারা হচ্ছে ফাসিক, তারা হচ্ছে ফাসিক। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বায়ান করছেন যে শোনো, মানব জাতি দুনিয়াতে তওবা করবে, কিয়ামত দিবসে ওই তওবা নিয়ে খুব আনন্দের সঙ্গে আল্লাহ দরবারে যাবে যে আমি তো তওবা করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, শোনো, ওই ব্যক্তি দুনিয়াতে তওবা করেছে কিন্তু তওবা তার কবুল হয়নি। সে মনে করবে আমি তো তওবা করেছি, আমার তওবা কবুল করে নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার গুনাহকে মাফ করে দিয়েছে, কিন্তু না, কারণটা হচ্ছে এটাই, তার তওবা কবুল হচ্ছে না হওয়ার কারণ হচ্ছে এটাই, সে ব্যক্তি যখনই গুনাহ করেছে, তওবা করেছে, আবার ওই গুনার দিকে সরে গেছে, আবার তওবা করেছে, আবার গুনার দিকে সরে গেছে, আল্লাহ পাক তার প্রতি নারাজ হয়ে গেছে, তার তওবাকে কবুল করেনি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে বায়ান করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তিকে নিয়ে উপস্থিত হলেন। হযরত উমর ফারুক এক ব্যক্তিকে নিয়ে তিনি উপস্থিত হলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে, দরজায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে এবং তিনি কাঁদছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই উমর, তুমি কাঁদছো কেন, কি কারণে কাঁদছো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি কাঁদছি এমনি নয়, আমার সঙ্গে এক ব্যক্তি এসেছে, সেই ব্যক্তির কাকুতি মিনতি, তার কান্না দেখে আমার অন্তরে ঠেস পৌঁছেছে, আমার দিলে কষ্ট পৌঁছেছে, তার কান্না দেখে আমি থাকতে পারিনি, তাই আমি কাঁদতে শুরু করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, এই উমর, ওই ব্যক্তিকে নিয়ে তুমি আমার হুজরার মধ্যে প্রবেশ করো, ওই ব্যক্তিকে নিয়ে তুমি আমার হুজরার মধ্যে প্রবেশ করো। আজিজানে গ্রামী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং রাসূল পাক জিজ্ঞাসা করছে, এই ব্যক্তি বলো, তুমি এত কাঁদছো কেন, কেন এত কান্নাকাটি করছো, কারণটা কি? সে ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আমি জানি না আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার গুনাহ মাফ করবে কিনা, তাই সেই ভয়েতে আমি অনেক কাঁদছি, আমি কান্না রুখতে পারছি না, আমার বড় কষ্ট হচ্ছে। আমি যখন বুঝতে পারলাম যে আমি বড় গুনাহ করেছি, তাই আমি সহ্য করতে পারছি না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তুমি কি শিরক করেছো? ওই ব্যক্তি বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আমি শিরক করিনি। আচ্ছা তুমি কি বড় গুনাহ করে ফেলেছো, কাউকে কতল করে ফেলেছো, কাউকে খুন করেছো? সে ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমি কাউকে কতল করিনি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, শোনো, যদি আর তুমি পাহাড়ের সমান সাত আসমান সাত জমিনের থেকে বেশি গুনাহ করো। রাসূল পাক কি বলছেন? যদি সাত সমুদ্র, সাত আসমান, সাত জমিন এবং পাহাড়ের থেকে বেশি গুনাহ করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার গুনাহকে মাফ করে দেবে। সেই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, সাত আসমান সাত জমিন পাহাড়ের থেকেও আমার গুনাহ বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা বলো তো কুরসি থেকে কি তোমার গুনাহ বেশি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, কুরসি থেকেও আমার গুনাহ বেশি। রাসূল পাক বলল, আচ্ছা বলো তো আরশে আজিমের থেকে কি তোমার গুনাহ বেশি? সেই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আরশে আজিম থেকেও আমার গুনাহ বেশি। রাসূল পাক বলল, আরে বলো বলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা থেকে কি তোমার গুনাহ বেশি? রবে জুল জালালি থেকে কি তোমার গুনাহ বেশি? বলছে না, তা থেকে আমার গুনাহ কম। আল্লাহ রাসূল পাক বলছে, শোনো, যখন তোমার সে আল্লাহ তাবারক ওয়া তাআলা থেকে গুনাহ কম, তাহলে রব্বে জুল জালাল রব্বে কায়নাত তুমি যদি তওবা করো তোমার গুনাহকে মাফ করে দেবে। আজিজানে গ্রামী, সে ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমি এমন গুনাহ করেছি সেই গুনাহ হয়তো মাফ হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলল, আরে আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দেয়, আচ্ছা বলো তুমি কি গুনাহ করেছো, কোন গুনাহ করেছো যে গুনার জন্য তোমাকে আল্লাহ পাক মাফ করবে না, তুমি ভরসা বিশ্বাস রাখছো না? বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার বলতে বড় লজ্জা বোধ করছে, আমার বলতে বড় লজ্জা বোধ করছে। রাসূল পাক বলল, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই, তুমি বলো গুনাহটা কি? সেই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, 7 বছর ধরে আমি কাফন চুরি করছি। কদিন ধরে? 7 বছর ধরে আমি কাফন চুরি করছি। এমন অবস্থায় একটা নজওয়ান মেয়ে, নজওয়ান কন্যা ইন্তেকাল করেছে এবং তাকে দাফন হয়ে গেছে। আমি রাতে তার কবরস্থানে উপস্থিত হয়ে তার কবর খুঁড়ে তার কবর থেকে কাফন চুরি করেছি, চুরি করে ফিরে আসছি। যখন অর্ধেক রাস্তায় ফিরে এলাম তখন শয়তান আমার পিছনে লেগে গেছে, শয়তানের ওয়াসওয়াস আমার প্রতি চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করলাম? আমি আবার ফিরে গেলাম এবং ওই নজওয়ান কন্যার সঙ্গে আমি জেনা করলাম। বলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই নজওয়ান কন্যার সঙ্গে আমি জেনা করলাম এবং যখন জেনা করে ফিরে আসছি ওই নজওয়ান কন্যা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে আমার হাতকে ধরে নিল আর বলছে, আরে তোমার কি এটা মনে নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি এটা বলেনি যে মাজলুম অর্থাৎ যে অত্যাচারিত হয়, যে অত্যাচার করে, যে অত্যাচারিত হয় তার কিন্তু আল্লাহ পাক কাল কিয়ামত দিবসে ফল দেবে, যে অত্যাচার করে তার কিন্তু হিসাব আল্লাহ তাবারক ওয়া তাআলা নেবে। আমার প্রতি তুমি অত্যাচার করেছো, তাহলে আমি হচ্ছে অত্যাচারী, আর তুমি আমাকে নাপাক করে দিয়েছো, আল্লাহ তোমাকে কোনোদিন মাফ করবে না, আল্লাহ তোমাকে কোনোদিন মাফ করবে না। সেই ব্যক্তি ওখান থেকে ফিরে এলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই কথা শুনলো তখন বললো, এই ব্যক্তি, তুমি আমার দরবার থেকে, আমার হুজরা থেকে চলে যাও, কারণ তুমি হচ্ছে জাহান্নামী, তুমি জাহান্নামে যাবে। ওই ব্যক্তি কান্না করতে করতে চলে এলো। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবার থেকে কান্না করতে করতে ফিরে এলো। যখন ফিরে এলো, ফিরে আসার পর 40 দিন যাবত তওবা করছে এবং কাঁদছে, তওবা করছে, কাঁদছে, কান্না বন্ধ নেই। কারণ হচ্ছে সে ব্যক্তি বড়ই গুনাহ করে ফেলেছে। যখন সে কাঁদছে, 40 দিন অতিক্রম হয়ে গেল। 40 দিন অতিক্রম হওয়ার পর আল্লাহর কাছে দোয়া করছে এবং আসমানের দিকে তাকিয়ে বলছে, এই আদমের রব, এই মুহাম্মাদের রব, এই ইব্রাহিমের রব, আমার তওবা যদি কবুল না করো তাহলে তুমি আসমান থেকে আগুন নিক্ষেপ করে, আগুনের গোলা আমার প্রতি নিক্ষেপ করে আমাকে ধ্বংস করে দাও। আর যদি তুমি তওবা কবুল করো তাহলে রসুলের প্রতি ওহী করে দাও, তাদেরকে রসুলের প্রতি জানিয়ে দাও এবং তারা সাহাবাদেরকে জানিয়ে দাও যে আমি ওই ব্যক্তি তওবাকে কবুল করেছি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে দেখেন আল্লাহ তাআলা কত বড় মহান। তিনি কি করলেন? রসুল পাকের প্রতি ওহী ভেজলেন এবং বললেন, আমার হাবিব, আমি ওই ব্যক্তির তওবাকে কবুল করেছি এবং ওর গুনাহকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় গুনাহ করেছে চিন্তা করে দেখেন। সেই মানুষ আল্লাহকে ভোলেনি, আল্লাহর রাস্তায় ফিরে এসেছে, তবে না আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করেছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবাদেরকেও জানিয়ে দিলেন যে এই ব্যক্তির তওবা কবুল হয়েছে এবং ওই ব্যক্তিকে ডাক করলেন এবং বলল, শোনো, আল্লাহ তাবারক তাআলা তোমার তওবাকে কবুল করে নিয়েছে। সেই ব্যক্তি আনন্দে উৎফুল্ল হয়ে উঠল যে আমি গুনাহ করেছিলাম, তওবা করেছি, আল্লাহ পাক আমার গুনাহ মাফ করে দিয়েছে। তাহলে আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, কেন আল্লাহ তাবারক তাআলা আমাদের গুনাহকে মাফ করবে না? কি কারণে মাফ করবে না? তাহলে আমাদের তওবার মতন তওবা করতে হবে, আমাদের আল্লাহর রাস্তার দিকে ফিরে আসতে হবে। আর যদি আমরা ফিরে না আসি, আল্লাহ তাবারক তাআলা আমাদের বিপদের মধ্যে নিক্ষেপ করে দেবে, আমরা বিপদে পতিত হয়ে যাব।